পাবনা শহরের কালাচাঁদ পাড়া এলাকায় কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে জোড় বাংলা মন্দিরটি। ব্রজমোহন ক্রোড়ি মন্দিরটি নির্মাণ করেন। তিনি ছিলেন মুর্শিদাবাদের নবাব পরিবারের তহসিলদার। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মতে আঠারো শতকের মাঝামাঝিতে এর নির্মাণ। মন্দিরের অভ্যন্তরে শিলালিপি না থাকায় এর সঠিক নির্মাণকাল জানা যায়নি। কালাচাঁদ পাড়ার অবস্থান পাবনা শহর থেকে দুই কিলোমিটার দূরে উত্তর পূর্ব দিকে। ঘনবসতিপূর্ণ এলাকায় স্বকীয় সত্তা নিয়ে খোলা জায়গায় দাঁড়িয়ে আছে জোড় বাংলা মন্দির। এই মন্দির একসময়ের বৃহৎ বঙ্গের সমাজ জীবনের সাক্ষী অমূল্য প্রত্ন সম্পদ। মন্দিরটি আকর্ষণীয় দিক হল এর ছাদ। মন্দিরের ছাদ দোচালা প্রকৃতির। মন্দিরের সামনে রয়েছে তিনটি প্রবেশপথ, যা দুটি স্তম্ভের সাহায্যে নির্মাণ করা হয়েছে। আগে এর প্রবেশপথ কারুকার্যমতী টেরাকোটায় পরিপূর্ণ ছিল, কিন্তু এখন তা আগের মতো নেই। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে এই মন্দিরের বেশ ক্ষতি হয়। তাছাড়া কালের পরিক্রমায় মন্দিরটি সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে ক্ষয়প্রাপ্ত হচ্ছে। এই জেলায় যতগুলো প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে তার মধ্যে জোড় বাংলা মন্দির অন্যতম। এর দুটি দোচালকে সংযুক্ত করে মন্দিরের ওপরের ছাদ নির্মিত হয়েছে। মন্দিরটি দুদিকে আটটি করে ষোলোটি স্তম্ভ রয়েছে। মন্দিরের দেয়াল পোড়ামাটির চিত্রফলক দ্বারা অলঙ্কৃত।